কিছু আলেম ও শায়েখ বলেন, ভিডিও কলে কথা বলা হারাম, কেননা এটি প্রয়োজনের অতিরিক্ত, যা শুধুমাত্র অডিওর মাধ্যমে হয়, ভিডিওর কি প্রয়োজন? আর ভিডিও প্রয়োজনের অতিরিক্ত করা যাবে না। এর উত্তর হলো, মোবাইল ও ট্যাবের ফ্রন্ট ক্যামেরা বা ল্যাপটপের ওয়েব ক্যামেরা, এগুলো সবই আয়নার হুকুমে। আয়নায় যেমন প্রতিচ্ছবি দেখা যায়, তেমনি এই ক্যামেরাগুলোর মাধ্যমেও অপর পাশে থাকা ব্যক্তির চেহারা দেখা যায়। তাই যাদের সঙ্গে কথা বলা ও দেখা করা জায়েজ, তাদের সঙ্গে ভিডিও কলের মাধ্যমে কথা বলা ও দেখা করাও জায়েজ। শর্ত হলো, কলটি রেকর্ড করা যাবে না, স্ক্রিনশট নেওয়া যাবে না। যেহেতু এখনও বেশিরভাগ ফকিহবিদদের মতে ছবি ভিডিও নিষিদ্ধ, কিন্তু যাদের সঙ্গে দেখা করা নিষিদ্ধ, বরং পর্দা করা ফরজ, তাদের সঙ্গে ভিডিও কলের মাধ্যমে কথা বলাও নিষিদ্ধ। দেখতে পারেন সূরা নূর আয়াত নং 30 থেকে 31 এবং ফিকহি মাকালাত 4 নং খণ্ড 123 নং পৃষ্ঠা থেকে 130 নং পৃষ্ঠা।